আসসালামু আলাইকুম বন্ধুরা বন্ধুরা ওয়ান এক্স বেট এই সাইট হতে আপনি চাইলেই কোটি কোটি টাকা ইনকাম করতে পারবেন। আপনি কি জানেন cricket, football, tennis, hockey, basketball এছাড়াও আরও অনেক ধরনের খেলায় স্কোর প্রেডিকশন করে ভালো টাকা ইনকাম করা যায়। ওয়ান এক্স বেটে cricket, football, tennis, hockey, basketball এছাড়াও আরও অনেক খেলায় সরাসরি বেট প্লেস করে আপনিও ভালো টাকা ইনকাম করতে পারবেন। ওয়ান এক্স বেটে আপনি পাঁচ মিনিটে ডিপোজিট করতে পারবেন এবং দশ মিনিটেই উইথড্র করতে পারবেন। আমি আজকে আপনাদের দেখাবো কিভাবে আপনি একটি verified one x bet account খুলতে পারবেন। ওয়ান এক্স বেট অ্যাপটি যদি আপনার ফোনে ডাউনলোড করা না থাকে তবে ক্রোম বা অন্য যে কোনো ব্রাউজার হতে ওয়ান এক্স বেট অ্যাপটি ডাউনলোড করে ইনস্টল করে নেবেন। যদি অ্যাপ আপডেট খোঁজে তবে আপনি অবশ্যই অ্যাপটি আপডেট করার পর ইনস্টল করবেন। এবার অ্যাপে প্রবেশ করার পর এখানে আপনাকে নতুন একটি অ্যাকাউন্ট খুলতে হবে। উপরে দেখতে পাচ্ছেন লগ ইন ও রেজিস্ট্রেশন নামে দুইটি অপশন আছে। এখান থেকে রেজিস্ট্রেশন অপশনে ক্লিক করবেন। দেখতে পাবেন রেজিস্ট্রেশনের জন্য অনেকগুলো অপশন দেওয়া আছে। এই সব অপশনের মধ্যে সবচেয়ে সহজ ও নিরাপদ অপশন হচ্ছে ইন ওয়ান ক্লিক এই অপশনটি। তাহলে ভিউয়ার্স, ইন ওয়ান ক্লিক এই অপশনটিতে ক্লিক করবেন। তারপর এখানে কান্ট্রি বাংলাদেশ রাখবেন, কারেন্সিতে বাংলাদেশি টাকা বিডিটি থাকবে, বোনাসে স্পোর্ট থাকবে। এরপর প্রোমোকোড এইখানে স্ক্রিনে দেখানো প্রোমোকোড দিতে হবে যাতে আপনার অ্যাকাউন্ট হান্ড্রেড পার্সেন্ট নিরাপদে থাকে। প্রোমোকোড এই ঘরে লিখবেন ও এন টু ফোর। আমি আবারও বলছি, খেয়াল করুন, ও এন টু ফোর। এই প্রোমোকোডটি দেওয়ার ফলে আপনি বিকাশ, নগদ বা রকেটের মাধ্যমে চব্বিশ ঘন্টায় ক্যাশ উইথড্র বা ডিপোজিট করতে পারবেন। তাতে আপনার ডিপোজিটে কোনো প্রকার সমস্যা হবে না। এছাড়াও প্রতি সপ্তাহে ক্যাশব্যাক সহ অ্যাকাউন্ট খোলার সাথে সাথে হান্ড্রেড পার্সেন্ট বোনাস পাবেন। প্রথম ডিপোজিটে হান্ড্রেড পার্সেন্ট বোনাস, অর্থাৎ আপনি যাই ডিপোজিট করবেন ঠিক তার দ্বিগুণ আপনি বোনাস পাবেন। এছাড়া প্রতি শুক্রবার বোনাস পাবেন, আর বোনাস পাবেন আপনার যেদিন জন্মদিন থাকবে সেদিনও। বলে রাখি ভিউয়ার্স, এখানে promo code O N two four লিখবেন। যদি প্রোমো কোড ভুল করেন তবে আপনার অ্যাকাউন্টে হান্ড্রেড পার্সেন্ট ভেরিফাইড নাও হইতে পারে। প্রোমো কোড দেওয়ার পরেই এইখানে এই খালি ঘরে টিক মার্ক দিবেন। টিক মার্ক দেওয়ার পরেই এই রেজিস্টার বাটনে ক্লিক করবেন। আপনার কাছে রোবট ভেরিফিকেশন চাইবে। আমার মতো করে সাবধানে রোবট ভেরিফিকেশন সম্পন্ন করলে আপনাকে ইউজার আইডি ও পাসওয়ার্ড দেবে। এই ইউজার আইডি ও পাসওয়ার্ডের অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন অথবা কোথাও লিখে রাখবেন। ইউজার আইডি ও পাসওয়ার্ড খুব যত্ন সহকারে সংরক্ষণ করবেন। এগুলো হারিয়ে গেলে আপনি আপনার অ্যাকাউন্টে আর ঢুকতে পারবেন না। এরপর নেক্সট অপশনে ক্লিক করে লগ ইন অপশন হতে অ্যাকাউন্ট লগ ইন করবেন। এখন অ্যাকাউন্ট ভেরিফাইয়ের পালা। নিচে কর্নারে মেনু বাটনে ক্লিক করবেন। এরপর ওপরে পার্সোনাল প্রোফাইল এখানে ক্লিক করবেন। এখন এরকম একটি ইন্টারফেস দেখতে পাবেন। এখান থেকে মোবাইল নম্বর ও এনআইডি।